নমস্কার বন্ধুরা, welcome to Banglar Prakalpa. Banglar Prakalpa চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই মুহূর্তে রয়েছে দেশের সকল কৃষকদের জন্য বিরাট বড় আপডেট। রাজ্যের প্রান্তিক ও গ্রামীণ কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনার মতো পশ্চিমবঙ্গেও চালু হয়েছে কৃষক বন্ধু প্রকল্প। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে এই রাজ্যের কৃষকদের অর্থ সাহায্য করে থাকেন। মৌসুমি বায়ুর দ্বারা নির্ভরশীল বাংলার কৃষিকাজ যাতে কোনোভাবে বাধাপ্রাপ্ত না হয় তার জন্য কৃষকদের উন্নত বীজ, সার, কীটনাশক প্রদান করে থাকে রাজ্য সরকার। কৃষকদের কৃষিকাজের জন্য প্রয়োজনীয় সামগ্রী কিনতে সরকারের তরফ থেকে অর্থ সাহায্য করা হয়। বিভিন্ন মরশুমে কৃষিকাজের জন্য যন্ত্রপাতি, সার, কীটনাশক প্রভৃতি কেনার জন্য যে নির্দিষ্ট খরচ হয় সেই খরচটা চালাতে গিয়ে বহু কৃষক অনেকটাই আর্থিক সমস্যার সম্মুখীন হতে হয়। তাই কৃষকদের সাহায্য করার স্বার্থে কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেছে রাজ্য সরকার। এই প্রকল্পের মাধ্যমে কৃষকেরা সরকারের কাছ থেকে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সুবিধা পেয়ে থাকেন। এছাড়া সুবিধাভোগী কৃষকের অকাল মৃত্যুর ক্ষেত্রে পরিবারকে এককালীন দুই লক্ষ টাকার আর্থিক সহায়তাও প্রদান করা হয়। এই প্রকল্পের দ্বারা বর্তমানে পশ্চিমবঙ্গের নব্বই লক্ষেরও বেশি কৃষক উপকৃত হয়েছেন। কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তার পরিমাণ হচ্ছে এক একর বা তার বেশি জমি থাকলে প্রতি বছর মোট দশ হাজার টাকা দুই কিস্তিতে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়। এক একরের কম জমি থাকলে প্রতি বছর মোট চার হাজার টাকা দেওয়া হয়, দুই কিস্তিতে দুই হাজার টাকা করে। খারিফ মরশুমের কিস্তি সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং রবি মরশুমের কিস্তি সাধারণত অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ এপ্রিল মাস পড়তেই রাজ্যের কৃষকেরা অপেক্ষায় রয়েছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য। আগের বছরগুলোর দিকে তাকালে দেখা যাচ্ছে দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সালে এই টাকা মিলেছে জুন মাসে। তবে দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনের কারণে ছাব্বিশে এপ্রিলে টাকা দেওয়া হয়েছিল। এবার পরিস্থিতি কিছুটা আলাদা। প্রাকৃতিক দুর্যোগ, অকাল বৃষ্টি আর ডিভিসি বাঁধ থেকে হঠাৎ জল ছাড়া এইসব মিলিয়ে রাজ্যের অনেক কৃষক বড় ধরনের ক্ষতির মুখে পড়েছেন। ধানের জমিতে জল জমে ফসল নষ্ট হয়েছে এবং অনেক ক্ষেত্রে জমি চাষের অযোগ্য হয়ে গেছে। তাই অনেকেই নতুন করে আবার চাষ শুরু করতে বাধ্য হয়েছেন। এই কঠিন পরিস্থিতিতে আশা করা হচ্ছে সরকার কৃষকদের দ্রুত আর্থিক সহায়তা দিতে পারে। সূত্র বলছে এপ্রিল এপ্রিলের দ্বিতীয় সপ্তাহ থেকেই এই টাকা দেওয়ার কাজ শুরু হতে পারে আর মে মাসের শুরুতেই তা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে। যদিও সরকার এখনও পর্যন্ত কোনো রকম নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি, তবে সম্ভাব্য একটা তারিখ জানা গেছে, তা হলো মে মাসের তেরো তারিখের পর টাকা দেওয়ার কাজ শুরু হতে পারে।
কৃষক বন্ধু প্রকল্পে কারা আগে টাকা পাবেন? যেসব কৃষক আগে থেকে কৃষক বন্ধু প্রকল্পে আছেন তারা আগে টাকা পাবেন। তাদের স্ট্যাটাসে দেখা যাবে এডিএ আপলোডেড, তারপর অ্যাকাউন্ট ভ্যালিড, এরপরই টাকা ব্যাংকে জমা হবে। কিন্তু যেসব কৃষক বন্ধু নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে নাম লিখিয়েছেন তাদের টাকা পেতে একটু সময় লাগবে। তাদের স্ট্যাটাস হবে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভড এবং তারপর অ্যাকাউন্ট ভ্যালিড, তারপর টাকা জমা হবে। কৃষক বন্ধু প্রকল্পে জমির পরিমাণ সংযোজন করে কিভাবে অতিরিক্ত আর্থিক সহায়তা নিশ্চিত করবেন? যদি কোনো কৃষক নতুন জমি কিনে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পে সেই জমির তথ্য যোগ করতে চান, তাহলে তাকে দ্রুত কৃষি অফিস বা ব্লক অফিসে যেতে হবে এবং সেখানে নতুন জমির সব কাগজপত্র জমা দিতে হবে। এরপর একটি নির্দিষ্ট ফর্ম নিতে হবে, সেটি ভালোভাবে পূরণ করে জমা দিতে হবে। কিছুদিনের মধ্যেই কৃষকের স্ট্যাটাসে জমির পরিমাণ আপডেট হয়ে যাবে। যদি এখন জমি বৃদ্ধির ফর্ম জমা দেওয়া হয়, তাহলে আগামী প্রথম কিস্তির টাকার সাথে অতিরিক্ত জমির টাকাও দেওয়া হবে। সেই সঙ্গে কৃষকেরা চাইলে তাদের মোবাইল নম্বর এবং ব্যাংক অ্যাকাউন্টের নম্বরও পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কৃষক বন্ধু ছোট্ট একটা আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।